বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি Shamim, যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি ভার্জিনিয়া, ইউএসএতে। ভার্জিনিয়া আমরা আসছি গতকাল রাতে। সো এই মুহূর্তে আমি একটা সুপার মার্কেটে আছি, যেটার জন্য আসলে আমার ওয়াইফ মোস্টলি এখানে এসেছে। <laughs> সেটা হচ্ছে খাদি। খাদি, এই যে দেখুন খাদি, এটা মহিলাদের কাপড় চোপড়, অনেক খাদি কাপড়, অনেক সুন্দর সুন্দর কাপড়। তো চলুন দেখি, আমি এক এক করে আপনাদেরকে দেখাই। খুবই ফেমাস এটা, লন্ডনেও আছে, লন্ডনেও গিয়েছিল। আমরা যখন লন্ডনে যাই তখন কিন্তু ও এই খাদি স্টোরে যায়। সো চলুন এক এক করে দেখাই। এটা আমাদের যে হোটেলে আমরা উঠেছি, হায়াত রিজেন্সি, এটা কিন্তু একই মলের ভিতরে, আমাদের হোটেলটাও মলের ভিতরে। সো একেবারে ইজি অ্যাক্সেস। সো আমরা আজকে চলে যাব, বাট যাওয়ার আগে এইটাতেই আসলাম আজকে সকালবেলা। আমরা হোটেল থেকে কিন্তু অলরেডি চেক আউট করে ফেলেছি, কারণ 11টার সময় চেক আউট করতে হয়। চলুন ভিতরে আপনাদেরকে দেখাই এক এক করে, বিশেষ করে এই ভিডিওটা মহিলাদের জন্য, কারণ মহিলাদের কাপড় চোপড় এখানে। So let's go check it out. Display অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কাপড় কিন্তু। Look at this, look at this, অনেক সুন্দর সুন্দর কাপড়। অবশ্য পুরুষদের আছে কিনা জানি না, তারপর আমি সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ এক এক করে। চলুন দেখুন, দেখুন অনেক সুন্দর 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 ব্যাগও আছে দেখুন, এই যে ভেরি নাইস। শীতকালের কাপড় কিন্তু আছে, এগুলো কিন্তু অনেক হেভি, এগুলো হচ্ছে শীতকালের কাপড়। এই যে দেখুন কত সুন্দর, ভেরি নাইস, ভেরি নাইস। তারপর গরমকালের কাপড় তো অবশ্যই আছে, প্রাইসও কিন্তু খারাপ না। এই যে দেখুন এই টি শার্টগুলো প্রাইস দেখুন, এক্সট্রা স্মল প্রাইস is, এই যে দেখুন ইউরো, পাউন্ড, তারপরে হচ্ছে দুবাইয়ের AED। এই যে তো এগুলোর প্রাইস অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কাপড় আছে কিন্তু ওদের। চলুন আমি এক এক করে এক সাইড থেকে এক এক করে দেখাই আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কাপড় দেখুন, অনেক ডিজাইন, সুন্দর সুন্দর design. Look at this, look at the beautiful, beautiful design. Look at this beautiful design. Very nice, very nice. আমি এক সাইড থেকে শুরু করেছি, এক সাইড থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইসও কিন্তু ভালো। এই দেখুন খাদি প্রাইস দেখুন, প্রাইস হচ্ছে এটা প্রাইস হচ্ছে $20। এই যে $20, 15 pound, pound always More than USA dollar, US dollar. So দেখুন সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে look at this, look at this, beautiful, beautiful design. Price is very nice, good price. Be careful. Very nice, very nice, very nice. সব কিছু আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমার ওয়াইফ দেখতেছে কেনার জন্য। তারপরে এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর, কিন্তু অনেক সুন্দর সুন্দর। এখানে হল বাবা, অনেক সুন্দর সুন্দর কাস্টমার কিন্তু আসতেছে। তারপর আমি এর ফাঁকেই ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। নো রানিং, ছেলেমেয়েরা দৌড়াচ্ছে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর মানুষ মানুষ আসতেছে। প্রাইস কিন্তু খুব ভালো প্রাইস এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। Look at this, look at this, beautiful design, beautiful design. এগুলো প্রাইস কিন্তু তেমন বেশি না। এই যে দেখুন $30, $30। অনেক সুন্দর, অনেক সুন্দর। Who's there? Kids are running around. অনেক সুন্দর, অনেক সুন্দর। What happened? Go on, no running. So yes, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ডিজাইন কাপড়, গরমকালের কাপড়, গরমকালের শীতকালের কাপড়ও আছে। অনেক সুন্দর। Look at this, look at this, beautiful, so beautiful, so beautiful, so beautiful. দেখুন মাঝখানে কিন্তু, মাঝখানে দোকানের মাঝখানে, দোকানের ভিতরে রিয়েলি রিয়েলি নাইস। তারপরে ওই পাশে আছে ফিটিং রুম, ফিটিং রুম আছে ওই পাশে, এই যে এই পাশে ফিটিং রুম, অনেক সুন্দর, অনেক সুন্দর। সব কিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর design. Look at this, look at this, beautiful design. Come on, come on, come on, এদিকে আসো, এদিকে আসো, বাবা এদিকে আসো। তারপর দেখুন চুড়িও আছে ওদের, এই যে বিভিন্ন ধরনের চুড়ি। এই যে দেখুন অনেক সুন্দর। অলমোস্ট আমি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। কাপড় চাপড় ছাড়াও কিন্তু ওদের বিভিন্ন ধরনের, এই যে দেখুন বিভিন্ন ধরনের ব্যাগও কিন্তু আছে, অ্যাক্সেসরিজ রাইট here. অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর ব্যাগ। ব্যাগগুলোর প্রাইসও কিন্তু বেশি না। এই দেখুন অনেক সুন্দর একটা ব্যাগ, অনলি $25। অনেক সুন্দর একটা ব্যাগ, বড় ব্যাগটা কিন্তু অনেক বড়। তারপরে এটাও 20, বড় ছোট সব ধরনের ব্যাগে আছে। অনেক সুন্দর design. Look at this, look at this, is really really beautiful, beautiful. Then they have earring, everything, everything, everything.
And then you pay over there, pay here, right here. সব কিছু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। সো সবাই ভালো থাকবেন, আমার পেজটা সবাই ফলো করে আমার সাথেই থাকুন। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও সবসময় চেষ্টা করি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ফিটিং রুম রাইট there, দেখুন সব কিছু দেখিয়ে দেখানোর চেষ্টা করলাম। দোকানটা ছোটো, বাট অনেক স্টাফ ওদের, অনেক, I mean,
এই আমেরিকার মধ্যে একটাই ওদের স্টোর আছে, যেটা হলো ওয়াশিংটন ডিসি। আর এমনিতে বিভিন্ন ব্রাঞ্চ পাবেন ওদের, বিভিন্ন লোকজন এখান থেকে এই রিয়াল স্টোর থেকে জিনিসপত্র কিনে বিক্রি করে।
বিভিন্ন ডিজাইনের কাপড় চোপড় আছে। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি বিদায় নিচ্ছি। আমি Shamim from Khadi store in Virginia, Washington DC. ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার পেজটা সবাই ফলো করতে ভুলবেন না।